আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। শুভ সকাল। আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর বিভিন্ন পদে আপনারা অ্যাপ্লাই করছেন এবং ২১ তারিখ কিন্তু পরীক্ষা, সকলেই জানেন। এখন অনেকে এখন পর্যন্ত এডমিট কার্ডটা ডাউনলোড করতে পারেন নাই। সেক্ষেত্রে কিভাবে এডমিট কার্ড ডাউনলোড করবেন আজকে আমি হাতে কলমে দেখাবো। কেউ সহযোগিতা প্রয়োজন নেই, আপনি নিজের এডমিট কার্ড নিজেই ডাউনলোড করবেন, কোনো সহযোগিতা আপনার কার প্রয়োজন নাই। আর পরীক্ষা কি পরীক্ষা হবে আমি সর্বোপরি বলে দেব একদম নির্ঝামেলায়। তাই ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন। আপনারা এবার বাংলায় লিখবেন আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর এডমিট কার্ড, বাংলায় লিখবেন। যারা ইংরেজিতে পারেন না গুগলে লিখবেন। লেখার পরে এইরকম অপশন আসবে, আপনি এই আনসার এখানে ক্লিক করবেন। এই দেখবেন একটু সময় নেবে, এই যে একটু সময় নেবে, যার আমার একটু নেট ছিল সময় নিছে। এখন এখানে আসার পরে একটু দেখতে পাচ্ছেন একটা ফিউচার কিন্তু চলে এসেছে। আমি যেইভাবে বলবো সেইভাবে কি করবেন, একদম ঝামেলা ক্লিয়ার। নিজের এডমিট কার্ড নিজেই ডাউনলোড করতে পারবেন, এত প্যারা নাই। আর এখানে আপনি এই লগ ইন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করবেন। তারপর এখানে সিলেক্ট করবেন, যেহেতু বিভিন্ন পদের পরীক্ষা, কি কি পদের পরীক্ষা হতে যাচ্ছে আগামী ৬ তারিখ আমি বলে দিই। অফিস সহায়ক, নিরাপত্তা প্রহরী, পরিচ্ছন্নতা কর্মী, বাবুর্চি, মালি, অয়েলম্যান, লস্কর, তারপর আপনার আছে এনসিও, টেন্ডল, মহিলা band, benchman, quarter master, ammunition, regiment police, painter, সূত্রধর, ম্যাসন, সিঙ্গেল অপারেটর, মহিলা আনসার, বুট মেকার, ইলেকট্রিশিয়ান, তারপর আউটবোর্ড মোটর ড্রাইভার, তারপর রয়েছে আপনার অফিস সহায়ক, নিরাপত্তা প্রহরী, এইরকম সবগুলার পদের পরীক্ষা কিন্তু আগামী ২১ তারিখ হতে যাচ্ছে। এবং পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে সেটাও আমি সুন্দরভাবে বলে দেবো। আমরা এখান থেকে ধরুন যে কোনো একটা আমি এডমিট কার্ড ডাউনলোড করব, যে কোনো একটা, ধরেন আমি ব্যান্সম্যানের ডাউনলোড করবো। আমি এখানে কি এটা সিলেক্ট করলাম, অপশনটা সিলেক্ট করলাম। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখন বিষয়বস্তুটা হলো এই যে আপনি দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন আইডি রয়েছে এখানে, আমরা এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এই আমি সেভ করে রাখছি একটা ইউজার আইডি পাসওয়ার্ড, এটা আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আমার এই যে একটা কোড নাম্বার রয়েছে, এই কোড নাম্বারটা আমি যদি দেই, এখানে একটু খেয়াল করবেন, এখানে কোড নাম্বার রয়েছে, একটু ভালোভাবে দেখেন, 63471 1। আমরা এখানে কোড নাম্বার দিলাম 63471 1। এখানে আমি সুন্দরভাবে দিলাম। এই যে লগ ইন দিলে একটু সময় নেবে, একটু লগ ইন দিলে একটু সময় নেবে। এই দেখছেন অ্যাডমিট কার্ড চলে এসেছে। এই যে এখন আমরা যদি এই প্রিন্ট অ্যাডমিট কার্ডে চাপ দেই, একটু খেয়াল করে একটু সময়, এই যে দেখছেন অ্যাডমিট কার্ড চলে এসেছে। দেখেন একটু সুন্দরভাবে পরীক্ষা 3টা থেকে 4টা পরীক্ষা, দেখছেন একদম সুন্দরভাবে অ্যাডমিট কার্ড চলে এসেছে। যারা পরীক্ষার্থী রয়েছেন এইভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন। আর একটা বিষয় আমি বলে দেই, এই পরীক্ষাটা কিন্তু এমসিকিউ আকারে পরীক্ষা হবে ভাই। এখানে পরীক্ষাটা এমসিকিউ আকারে পরীক্ষা হবে, এখানে একটু খেয়াল করবেন। পরীক্ষাটা এমসিকিউ আকারে পরীক্ষা হবে। এখানে কিন্তু বলে দিয়েছে যারা পরীক্ষার্থী রয়েছেন, আর এখানে সর্বোপরি বিষয়বস্তু এখানে বলে দিয়েছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আর যাদের সাজেশন প্রয়োজন এই পদগুলোর, আর স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করে আমার সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু <coughs> সাজেশনটা নিয়ে পড়তে।